নমস্কার বন্ধুরা, Niti Tales চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকের গল্পের নাম সত্যের আলো। এটি এক সাধারণ গ্রামের মেয়ের অসাধারণ নৈতিক অভিযান। এই গল্পে আপনি শিখবেন সততা, সাহস এবং ধৈর্যের শক্তি। গল্পটি শেষ পর্যন্ত দেখুন, কারণ এর প্রতিটি মুহূর্তে রয়েছে গুরুত্বপূর্ণ নীতি। ছোট গ্রামের মেয়ে। পশ্চিমবঙ্গের একটি ছোট্ট গ্রাম, যেখানে সবুজ ধান ক্ষেত আর পাকা মাটির ঘর। সেই গ্রামে থাকে রিনা, 12 বছরের এক সাধারণ মেয়ে। বাবা কৃষক, মা গৃহিণী। প্রতিদিন সকালে রিনা স্কুলে যায়, এরপর ঘরে ফিরে ছোট ভাই বোনদের পড়াশোনায় সাহায্য করে। রিনার স্বভাব ছিল অদ্ভুত সাহসী এবং সতর্ক। সে ছোট বয়সেই বুঝতে পেরেছে সত্য ও ন্যায় মানুষকে বড় করে। গ্রামের মানুষদের সঙ্গে তার সম্পর্ক খুবই ঘনিষ্ঠ। সবাই জানে রিনা কোনো ভুলের কাছে সহজেই নত হয় না। গ্রামের শিশুরা খেলাধুলায় ব্যস্ত থাকলেও রিনা সবসময় খেয়াল রাখত কেউ যদি অন্যায়ের শিকার হয়। একবার দেখা যায় গ্রামের নদীর ধারে ছোট বাচ্চারা কাদার মধ্যে আটকে গেছে। রিনা ভয় পেয়ে তাদের উদ্ধার করেছে। ছোট্ট মেয়েটির এই সাহস ও সততার খ্যাতি গ্রামের বাইরেও ছড়াতে শুরু করলো। রিনা সবসময় বলে, সত্য বলার সাহস থাকলে বড় কিছু করা যায়। রিনার স্বপ্ন একদিন নিজের গ্রামের সবাইকে সততার পথে অনুপ্রাণিত করা। সে জানে ছোট বয়স মানেই কম ক্ষমতা নয়, বরং ছোট ছোট উদ্যোগ বড় পরিবর্তন আনতে পারে। একদিন গ্রামের মধ্যে আসে নতুন একটি দোকানদার। দোকানটি ছোট শিশুদের মধ্যে অনিয়ম সৃষ্টি করলো। স্কুলের পড়াশোনার জন্য টাকা কম, কিন্তু দোকানদারের খারাপ আচরণ অনেককেই হতাশ করেছে। রিনা লক্ষ্য করল ছোট শিশুদের প্রতি অন্যায় হচ্ছে। সে ভাবল কিছু না করলে সমস্যা বাড়বে। প্রথমে সে পরিবারের সঙ্গে কথা বলল। বাবা বললেন, ছোট মেয়ে তুমি, কি করতে চাও? ওরা শক্তিশালী। রিনা সাহসীভাবে বলল, আমি চাই আমাদের গ্রাম যেন সবাই নিরাপদ থাকুক, অন্যায় চলতে পারে না। পরের দিন রিনা কয়েকজন বন্ধুকে নিয়ে পরিকল্পনা করল। তারা দোকানদারের বিরুদ্ধে সচেতনতা প্রচার করল। ছোট ব্যানার তৈরি, স্লোগান লেখা, গ্রামে ন্যায় প্রতিষ্ঠার চেষ্টা। দোকানদারের হুমকি আসলেও রিনা ও তার বন্ধুদের ধৈর্য অটুট। গ্রামবাসীরা প্রথমে ভয় পেয়েছিল, কিন্তু পরে রিনার সাহস দেখে সবাই এগিয়ে গেল। রিনা সিদ্ধান্ত নিল শুধুমাত্র অভিযোগ করা নয়, কার্যকর উদ্যোগ নিতে হবে। সে গ্রামের শিশুদের নিয়ে গ্রাম পরিষ্কার অভিযান শুরু করলো।
নদী, মাঠ, খেলার মাঠ পরিষ্কার করা, শিক্ষণীয় লিফলেট বিতরণ, সততার মূল নীতি শেখানো। শুরুতে কিছু শিশু রাজি হয়নি, কিন্তু রিনার নিষ্ঠা ও উদাহরণ দেখে সবাই এগিয়ে গেল। গ্রামে ধীরে ধীরে সচেতনতা সৃষ্টি হলো। একদিন রিনা ও তার বন্ধুদের প্রচেষ্টায় দোকানদার আচরণ পরিবর্তন করল। সে অনৈতিক কাজ বন্ধ করল। গ্রামের মানুষ আনন্দিত হলো। রিনা বুঝল, ছোট উদ্যোগও বড় পরিবর্তন আনতে পারে। সততা, ধৈর্য ও সাহস একসাথে থাকলে যে কোনো প্রতিবন্ধকতা অতিক্রম করা যায়। বিপদ এবং ত্যাগ। যদিও অনেক উন্নতি হয়েছে, কিন্তু নতুন সমস্যা দেখা দিল। দোকানদার আবার বিরোধিতার পথে। সে গ্রামের কিছু শিশুদের লোভ দেখিয়ে বিভ্রান্ত করার চেষ্টা করল। রিনা ও তার বন্ধুরা সাহস হারায়নি। একদিন স্কুলের মাঠে দোকানদারদের লোকেরা হুমকি দিল। রিনার সবচেয়ে ভালো বন্ধু মিনা আহত হলো। মিনা বলল, রিনা, আমরা একসাথে লড়ব, গ্রামকে রক্ষা করতে হবে। রিনা দৃঢ় মনোভাব দেখালো। সে জানে সত্যের পথে লড়াই করা কঠিন, কিন্তু হাল ছাড়লে চলবে না। গ্রামবাসীদের সাহায্যে আবার শান্তি ফিরে এলো। মাসখানেক চেষ্টার পর স্থানীয় স্কুলে একটি ছোট প্রজেক্টে রিনা ও তার বন্ধুরা বিজয়ী হলো। সততার গুরুত্ব নিয়ে প্রেজেন্টেশন, গ্রামবাসীর প্রশংসা শিশুদের মধ্যে অনুপ্রেরণা সৃষ্টি করল। গ্রামের সবাই বুঝল রিনার ছোট উদ্যোগের ফলে বড় পরিবর্তন সম্ভব। রিনা নিজের বন্ধুদের এবং গ্রামবাসীদের সহযোগিতায় মনে করল, একা মানুষ কিছুই করতে পারে না, কিন্তু একত্রে সবাই মিলে বিশাল পরিবর্তন আনতে পারে। সময় এগোলো। রিনার নৈতিক শিক্ষাকেন্দ্র প্রসারিত হলো। গ্রাম ও পার্শ্ববর্তী এলাকায় সততা সংস্কৃতি দৃঢ় হলো। শিশুরা, বাবা মা এবং শিক্ষকরা সবাই মিলে সমাজকে আরো সুন্দর করার কাজে যোগ দিল। রিনা বুঝল তার এক ছোট্ট উদ্যোগ কত বড় প্রভাব ফেলতে পারে। গ্রামের মানুষও শিখল, ধৈর্য, সততা এবং সাহস মিলিয়ে যে কোনো সমস্যার সমাধান করা সম্ভব। আপনারাও নিজের জীবনে সততা এবং সাহসের পথে চলুন। নিজের ছোট ছোট উদ্যোগ দিয়ে আপনি অন্যদের জন্য অনুপ্রেরণা হয়ে উঠতে পারেন। মনে রাখবেন, সততা ও সাহসী জীবনের সত্যিকারের শক্তি। চলুন আমরা সবাই রিনার মতো সমাজে ইতিবাচক পরিবর্তন আনতে শুরু করি। তাহলে বন্ধুরা, আজকের গল্পটি কেমন লাগলো মন্তব্য করে জানান। যদি গল্পটি অনুপ্রেরণামূলক বলে মনে হয় তাহলে ভিডিওটিতে একটি লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং নতুন নীতিকথা গল্প পেতে আমাদের Niti Tales চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। মনে রাখবেন, সততা ও সাহসী জীবনের আসল আলো।
Yeah.